আসসালামু আলাইকুম, আমি সিকে মিডিয়ার বাক্কার। আপনারা জানেন সবাই যে আমরা ইউটিউবে আমাদের একটা চ্যানেল আছে, একটা মাইক্রো কিনেছি এবং আমাদের সবারই গাড়ি আছে।
একটা আনন্দ সংবাদ হচ্ছে, আমরা সিকে মিডিয়ায় কতিপয় কয়েকজন সদস্য, প্রত্যেকেরই গাড়ি আছে। একটা কিছুদিন আগে প্রাইভেট কিনেছি, তো আমাদের সবারই গাড়ি টাড়ি আছে। শাহিন নতুন আমাদের সিকে মিডিয়ায় যোগ হয়েছে, আসতে একটু দেরি হয়, শাহিন এখানে নাই। আমরা সবাই পরামর্শ করে আমাদের যে ডাইরেক্টর হিমেলের সঙ্গে যোগাযোগ করে আমরা একটা চিন্তা করলাম ওরে কি দেওয়া যায়। ফোন করলে বাইসাইকেলে আসতে দেরি হয়, তো ওই জন্য সবাই পরামর্শ নিয়ে যে আমাদের ফান্ড থেকে টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড ছোট গাড়ি কিনে তেলও খরচ কম হবে, তোর আসতেও তাড়াতাড়ি হবে, সেই জন্য আমরা ছোট একটা গাড়ি কিনে এনেছি। এখন যাবো আমরা বাজারে পার, হয়তো শাহিন কোথায় আছে তাও তো জানি না, তো যা দেখবো চার দোকানে বসে বোধ হয়, যে তার সামনে আমার গাড়িটি উপহার দিব।
অবশ্যই।
এতটুকু।
তো কাশেম কিছু বলতে পারে, বলতে পারো, সমস্যা নেই।
ধন্যবাদ।
আসলে শাহিন একটু ভিতর থেকে আসে, গ্রামের ভিতর থেকে, ওর আসা যাওয়ার জন্য একটা বিরাট সমস্যা হয়, তাই আমরা সময় মতো তাকে কাছে পাই না। তাই আমরা শুধু এটুকু চেষ্টা করতেছি যেন ওকে ফোন করলে সাথে সাথে আসতে পারে, আমাদের অভিনয়ের টাইমে সে উপস্থিত হতে পারে।
অবশ্যই।
এই জন্য আমরা ছোট্ট একটা উপহার তার জন্য দিচ্ছি, কিন্তু সেই উপহারটা দিচ্ছি ও জানে না। সাধারণত সবসময় দেখি ওই চার দোকানে বসে, আমরা এখন হুট করে যাই তার একটা গিফট দেবো। চলেন সবাই একসাথে যাই।
ওই চলো সবাই আসো।
নাইন, তাহলে চলো।
হ্যাঁ, আরে দাঁড়াও, ভালো করে নিচের জন্য দেখা না যায়।
তো সিকে মিডিয়ার পক্ষ থেকে একটা গাড়ি কিনেছি তাকে গিফট দেওয়ার জন্য। চলো আমরা ডেকে নিয়ে আসি।
ও সাত দোকানে আছে, সাত দোকানে যাও। এগো
মামা, মামা,
এগো এগো,
আনন্দ সংবাদ আছে।
এই এদিকে আসো শাহিন।
এই দিকে এসো।
এত লোকজন এক জায়গা, তোমরা কাজ আছে তো না, কাজ খালি কয় নেই। হ্যাঁ
ভাই সরো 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 সরো।
শুনতে ডাক দে।
এই যে তুমি আসলে বাইসাইকেল নিয়ে আমাদের শুটিং এ সময় মতো আসো না।
এ কারে একে আমি চালাতে পারি নাই।
আরে চালাতে না পারলেও পারতে হবে, এটা তোমার জন্য একটা গিফট, ঠিক আছে?
তোমার শিয়ে দিয়ে তারপরে চালাবা।
কোনো সমস্যা নেই।
তুমি ওই দূর থেকে ফোন দিলে আসতে দেরি হয়, আমরা এদিক রেডি করে না না, চাবিটা
আমি তো চালাতে আমাকে শুনিয়ে তো ফেলবা।
না না কোনো সমস্যা নেই।
চাবিটা তাকে উপহার দেওয়া হোক। এই গাড়িটা তোমার, তুমি নাও,
এখন তুমি এই জিনিসটা আগলা করে তুমি নাও,
হ্যাঁ খোলো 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 খোলো।
এই গাড়িটা তোমার, নাও।
খোলো, তুমি খোলো।
আল্লাহর কাম রে,
পুরনো কর যাই হোক, এর কাছে তোমার খুশি থাকতে হবে।
বলে বলে না কেন?
খুলবে খুলবে, এটা এটা খুলবে তো অবশ্যই।
আবার কাগজ করলে
গরম বেরিয়ে রে।
এই যে
যাও,
এখন হলো টাকাটা ওকে।
বলো বলো কেমন লাগতেছে?
পকেটে রাখ।
এখন শাইন আসলে
তোমার অনুভূতি কি?
জিনিসটা ছোট হলে পরেও আমাদের কাছে বড়। এখন তুমি এর জন্য কি খুশি নাকি এটা বলো?
ভাই আমি খুব খুশি, আমি খুশিতে আসলে আমার এখানে খুব মানে কথা বলার মতো পরিবেশ নেই ভাই, আসলে খুব খুশি আমি
বেজার
চাবি দাও, আমরা একটা গিলাপ দিই সবাই, একটা চাবি উপহার দিয়ে দাও।
তোমাদের সাথে আছি ভাই। আমি এখানে এই কয়দিনই আমার এখানে এই গাড়ি দিলে আমার আসলে ভাই আমি খুব খুশি ভাই।
না
হাততালি হবে, হাততালি, সবাই হাততালি দাও। সাহেব জানি দাও চাবি।
না, আসলে সিকে মিডিয়া থেকে আসলে ছোট্ট একটা উপহার দিলাম, এই যে তোমার হাতে চাবি।
চালাতে পারো গাড়ি, চালাতে পারো? না আমি চালাতে পারি না তো গাড়ি।
শিখা দেবেন, শিখা দেবেন, সমস্যা নেই, তোমার শিখে নিয়ে দেবে না। তুমি এই ছোট্ট উপহার হলে পরে তুমি একটু খুশি হয়ে আমাদের নিতে হবে।
ওঠো, বসো গাড়ি ফার, বসো বসো বসো, একটু বসো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসিয়ে একটা স্টার মারো।
দে স্টার্ট তো দিতে পারবা। স্টার্ট স্টার্ট আমি দিতে পারি না।
না তুমি এলাকায় দাও তো দেখি এটা স্টার জোরে, আর পিকআপটা বাড়াও, গিয়ার মারো। ঠিক আছে, একটা গিয়ার মারিয়ে না, কারণ জোর মারলে তো তুমি তো পারো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
শিয়ে মানে আমরা এখন
এই রাস্তার পর একটু প্র্যাকটিস দিয়ে দাও নাইম, দাও লাগাও লাগাও, নাও দাও দিয়ে দাও একটু রাস্তার, নাও নাও নাও।
হ্যাঁ দাও। বাকার ভাই প্র্যাকটিস দিয়ে দাও। বাকার ভাই নামো, বাকার ভাই আর নাইম প্র্যাকটিস দিয়ে দাও।
তিন হাজার টাকা দেন।
কাকা কেমন লাগতেছে?
আসলে ভাই খুব ভালো লাগতেছে,
খুব খুশি আমি, বিশ্বাস আছে?
খুব খুশি আমি।
হ্যাঁ
বিশ্বাস আছে, বিশ্বাস আছে যে সিকে সিকে মিডিয়া তোমার দেশে বিশ্বাস আছে।
বাস্তবে দেওয়ার পরে আবার বিশ্বাস হবে না কেন?
জি জি, আমার সিকে মিডিয়ায় যাচ্ছে, আমার বিশ্বাস হচ্ছে। এখন আর সরিয়ে রয়েছে আমি।
চালাও,
ঠিক আছে।
সামনে তো সরে যান সব, নতুন ড্রাইভার তো।
আমি একা সরে যাই, চালা।
শিক্ষা মিটার যাও, আল্লাহ ভরসা।
আরে তুই বলে চালাতে পারিস? আরে শয়তান।